হ্যালো, আমার ফ্রেন্ড শহীদুল, ও গিফটের টাকা দিয়ে আমার পান খাওয়াইতে নিয়ে আসছে মিষ্টি পান।
আসসালামু আলাইকুম।
এটা হলো খিলগাঁও তালতলা মার্কেটের কাঁচা বাজারে। এখানে খিলগাঁয়ের নাম করা একটা পানের পানের দোকান বৃষ্টি পান বিলাস। দেখেন আপনারা
ওই কাঁচা বাজার হইতে ঢোক,
বৃষ্টি পানঘর, আপনারা এখানে খুব সুন্দর সুন্দর পান পাবেন এবং মিষ্টি পান থেকে শুরু করে নর্মাল পান সব কিছুই পাবেন।
কাঁচা বাজার, কাঁচা বাজার হইতে।
পাঁচ টাকা থেকে শুরু করে পঞ্চাশ, একশো, দুইশো সব রকমের পানই আছে, ফায়ার পান সব পাবেন। এটা আমাদের খিলগাঁয়ের একটা ঐতিহ্যবাহী পানের দোকান। আপনি আমার ফ্রেন্ড বললেন নিয়ে আসছে যে এখানে আয়, পানটা অনেক সুন্দর, খুব টেস্ট। আমি সহজে পান খাই না, তো আজকে আমার বন্ধুর কথা আমি পান খাওয়ার জন্য চলে আসছি। দোকানে সবসময় ভিড় লেগেই থাকে, দেখেন অলওয়েজ টাইম আপনারা এখানে ভিড় পাবেন। এবং ওনার পানগুলো দেখেন এবং মশলা, যে পানের মশলাগুলো আছে সেগুলো খুব অনেক মশলা এখানে। যে ভাই পান বানাচ্ছেন, তো দেখি আমরা তার পান বানানোটা।
কয়টা? চারটা।
দশ টাকা দামের কাঁচা সুপারি দিয়ে।
বিশ টাকাটা
দেখি। আর সেলিম পান লইলাম এনতে।
লন।
হ্যালো, আমার ফ্রেন্ড শহীদুল, ও গিফটের টাকা দিয়ে আমার পান খাওয়াইতে নিয়ে আসছে মিষ্টি পান।
আসসালামু আলাইকুম।
এটা হলো খিলগাঁও তালতলা মার্কেটের কাঁচা বাজারে। এখানে খিলগাঁয়ের নাম করা একটা পানের পানের দোকান বৃষ্টি পান বিলাস। দেখেন আপনারা
ওই কাঁচা বাজার হইতে ঢোক,
বৃষ্টি পানঘর, আপনারা এখানে খুব সুন্দর সুন্দর পান পাবেন এবং মিষ্টি পান থেকে শুরু করে নর্মাল পান সব কিছুই পাবেন। পাঁচ টাকা থেকে শুরু করে পঞ্চাশ, একশো, দুইশো সব রকমের পানই আছে, ফায়ার পান সব পাবেন। এটা আমাদের খিলগাঁয়ের একটা ঐতিহ্যবাহী পানের দোকান। আপনি আমার ফ্রেন্ড বললেন নিয়ে আসছে যে এখানে আয়, পানটা অনেক সুন্দর, খুব টেস্ট। আমি সহজে পান খাই না, তো আজকে আমার বন্ধুর কথা আমি পান খাওয়ার জন্য চলে আসছি। দোকানটা সবসময় ভিড় লেগেই থাকে, দেখেন অলওয়েজ টাইম আপনারা এখানে ভিড় পাবেন। এবং ওনার পানগুলো দেখেন এবং মশলা, যে পানের মশলাগুলো আছে সেগুলো খুব অনেক মশলা এখানে। যে ভাই পান বানাচ্ছেন, তো দেখি আমরা তার পান বানানোটা।
কটা? চারটা।
দশ টাকা দামের কাঁচা সুপারি দিয়ে।
বিশ টাকাটা
আর সেলিম পান লইলাম এনতে।
লন।
আমাদের পান চলে আসছে, আমরা এখন সেই পানটা টেস্ট করব। আসলে এটা খাবো। বন্ধু তুমি আসো। সেলিম ভাই ওনার নাম, বৃষ্টি পান বিলাস, তালতলা মার্কেট কাঁচা বাজারে। বিসমিল্লাহির রহমানির রহিম।
নর্মাল একটা খান।
আমাদের পান চলে আসছে, আমরা এখন সেই পানটা টেস্ট করব। আসলে এটা খাবো। বন্ধু তুমি আসো।
সেলিম ভাই ওনার নাম, বৃষ্টি পান বিলাস, তালতলা মার্কেট কাঁচা বাজারে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, কর কর। হ্যালো।
কিসে
এটা কোনটা তোর?
নর্মাল একটা খান।